হ্যালো ফ্রেন্ডস, Panna's Kitchen-এ সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে পুঁই শাকের রেসিপি শেয়ার করব। তো আমি এটাকে শাক রান্না করব, তো সেই জন্য দেখো আমি পাতাগুলো বেছে নিয়েছি, আর যে পুঁই শাকের যে ডাঁট আছে সেটা ওরকম করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার কেটে নিব। এটা কেটে নিয়েছি, আর যে ডাঁটটা ছিল সেটা এরকম করে কেটে একটু সামান্য ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি, নুন হলুদ মেখে নিয়েছি। এবার ভেজে তুলে রাখবো। এবার কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরা, দেবো রসুন আর পেঁয়াজ। রসুন দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা শাক দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে কালারটা সবুজই থাকে। কেটে রাখা ডাঁটগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ভেজে রাখা আলু। এই তো ফ্রেন্ড, হয়ে গেছে আলু দিয়ে পুঁই শাক ভাজা। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো।